চা খাবো বলে গাড়িটা দাঁড় করিয়েছিলাম বিচ্ছিন্ন দ্বীপের মতো একটা চায়ের দোকানে। এই কথাটা নচিকেতার অনির্বাণ গানের আগে, গানটা শুরু করার আগে বেশ কিছু কথা আছে, কথাগুলো খুবই সুন্দর। নচিকেতা একটা জায়গায় কনসার্টে যাচ্ছিলেন, চা খাওয়ার জন্য থেমেছিলেন, মাঝখানে বন্ধুর সাথে দেখা। বন্ধু জিজ্ঞেস করে, এখন তো তোর নাম হয়ে গেছে, তুই তো বিখ্যাত হয়ে গেছিস, সুখেই আছিস। এই যে সুখ, এই কথাটার সূত্র ধরেই গান। আমাদের গাড়ি নাই, আমরা বাইক দাঁড় করিয়েছিলাম চা খাওয়ার জন্যই। তার আগে বলি, এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি মনে করেছিলাম এটা কবরস্থান, কিন্তু দোকানদার কাকুর কাছে শুনে দেখলাম এইখানে শুকর কেনা বেচা হয়। ওই ঘরগুলোর মধ্যে বেড়া দেওয়া যে ঘরগুলোর মধ্যে, এই ঘরগুলোর মধ্যে একটা নির্দিষ্ট দিনে সবাই শুকর নিয়ে এসে যাদের কেনার প্রয়োজন তারা হচ্ছে কিনে নিয়ে যায়। জায়গাটা মধুপুর বনের ভেতরে টেলকি নামক একটা জায়গা, জায়গাটার নাম হচ্ছে টেলকি। এইখানেই বেচা কেনা হয়। বনের ভেতরে অনেক উপজাতি আছে, তারা নর্মালি হচ্ছে ক্রেতা এবং বিক্রেতা। খোঁজ নিয়ে জানলাম যে তাদের বিভিন্ন ধর্মীয় উৎসবে এই শূকরের মাংস বেশ জনপ্রিয় আর কি, এর জন্যই মূলত কেনাবেচা হয়। আমরা ময়মনসিংহে আসার পরে প্রায় চার মাস পর বাড়ি যাচ্ছিলাম। শীতের সকাল, কুয়াশা ছিল। বনের ভেতরে যখন আসি, সবসময় বনের ভেতর দিয়ে যখন যাই, আমার মধ্যে একটা ভয় কাজ করে, আবার একটা ভালো লাগাও কাজ করে। কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এইখানে যদি মানে বনের ভেতরে ভেতরে গিয়ে ঘোরার কারো কখনো সুযোগ হয়, তাহলে আমন্ত্রণ রইল আমাদের টাঙ্গাইলের মধুপুরের জাতীয় উদ্যান, এইখানে এসে ঘুরে যাবেন। যদি পারেন রাতে ক্যাম্প করে থাকবেন। বনের ভেতর অ্যাকচুয়ালি সুন্দর পরিবেশ, আপনি যদি ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশ দেখতে চান, আপনার বনে আসতে হবে। যখন যখনই বাইক নিয়ে এই রাস্তায় গিয়েছি, আমার কাছে মনে হয়েছে যখন আমি বনের ভেতরে ঢুকেছি, অন্তত তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বনের ভেতরে কম, এবং চারপাশে এত নিস্তব্ধ, আমার ভয়ই লাগে মাঝে মাঝে। আমি যখন বাইক নিয়ে যাতায়াত করতাম ঘাটাল টু ময়মনসিংহ, আমি কখনোই রাত করে এই বনের ভেতরে আমি হচ্ছে যাইনি। আমি চেষ্টা করেছি দিনের বেলা এই বনটা পাড়ি দেওয়ার জন্য। বনের ভেতরে থেকে আনারস, এই যে দেখতে পাচ্ছেন কলা, এগুলো নিয়ে লোকজন যায় হচ্ছে জলছত্তর হাটে। জলছত্তর যে বাজারটা আছে, সেই বাজারে আনারসের আমার দেখা সবচেয়ে বড় বাজার এবং কলারও বড় বাজার। এইখান থেকেই মূলত আনারসগুলো সারা দেশে বিভিন্ন আনারসের মৌসুমে সারা দেশে ছড়িয়ে পড়ে। বনের ভেতরে একটু থেমেছিলাম, থেমে এই ভিডিওটুকু করেছিলাম যে এত নিস্তব্ধ, চুপচাপ, নিস্তব্ধতাটুকু উপভোগ করার জন্য বনে আসতে হবে।